পেন্সিল চোকারটা কীভাবে বানালাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা খালি সুতোর রিল নিয়ে নিয়েছি এবং সাথে একটা ছোট্ট কাপড়ের টুকরো। এবার রিলের মধ্যে একটু আঠা লাগিয়ে কাপড়ের টুকরোটার সাথে সুন্দরভাবে আটকে নেব যাতে কাপড়টা খুলে না যায়। তারপর রিলের দুই প্রান্তে যে এক্সট্রা কাপড়টা রয়েছে সেই কাপড়ের মধ্যে একটু আঠা দিয়ে রিলের ভেতরের দিকটায় একটা ছোট্ট পেন দিয়ে ঢুকিয়ে দেব। আমার কাছে এই পুরনো কানেরটা ছিল, এই কানের মধ্যে আমি ছোট্ট পুঁতি বা বলগুলো আটকে নিয়েছি। তারপর এই রিলের মাঝ বরাবর এটাকে বসিয়ে সুন্দর করে সুই সুতো দিয়ে সেলাই করে দিয়েছি এবং সেমভাবে দুই পাশেই আমি সেলাই করে নিচ্ছি। এবার এক্সট্রা যে সুতোগুলো রয়েছে নিচে সেগুলো আঠা দিয়ে আটকে দিচ্ছি যাতে দেখতে বাজে না লাগে। তারপর সুতোর মধ্যে দিয়ে প্রথমে বলটাকে ঢুকিয়ে তারপর রিলটাকে ঢুকিয়ে দেবো, তারপর আরেকটা বল দিয়ে দেবো। এবার দুই দিকে দুটো ছোট্ট গিঁট দিয়ে দিলাম যাতে বলগুলো বেরিয়ে না আসে। এই বলগুলো কিন্তু আমি নিজেই বানিয়েছি, তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্টের মাধ্যমে জানাও, আমি তোমাদের দেখাবো।